এই যে দেখো ডিম ভাজা, আর এই যে এখানে একদম গরম গরম পরোটা ভেজে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর দেখো আজকে কি ভাল লাগছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি নামছে। ঝমঝম না, মুসুর ডাল বৃষ্টি না, এমনিতেই হচ্ছে ঝোড়া বৃষ্টি যেটাকে বলে আর কি, ঝোড়া বৃষ্টি। তো যাই হোক, এই যে ভাল লাগছে, কতদিন পরে মনে হচ্ছে কত বছর পরে এখানে আসছি, এরকম একটা ফিল হচ্ছে। আর নিজের দেশ নিজের জায়গার মধ্যে আসলে একটা শান্তি তৃপ্তি আলাদা, কিন্তু তাই বলে যে ঘোরা যাবে না তা না, অবশ্যই ঘুরতে হয়, আত্মীয় স্বজনের সাথে খোঁজ খবর রাখতে হয়। আর দেখো আত্মীয় স্বজনের কাছে গেলে কিন্তু ওইটাও কিন্তু একটা ভালো লাগে, ওইখানে যে কি ভালো লাগে, সবাই একসাথে হওয়া, গল্প করা, মজা করা, আনন্দ ফুর্তি করা, ভালো ভালো খাওয়া, কারণ সবাই কিন্তু ভালো ভালো খাওয়ায়, যা কিছু খাওয়ায় আলহামদুলিল্লাহ অনেক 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 আদর পাই শ্বশুরবাড়ির মানুষগুলোর থেকে। বাবার বাড়ির মানুষ সবাই অনেক, সবাই সবার প্রতি দুর্বলতা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটা শুকরিয়া আদায় করি যে আমার বাবার বাড়ির মানুষগুলো যেমন আমাদের সাথে সবার সাথে সবার আন্তরিকতা, আমার শ্বশুরবাড়ির মানুষগুলো ঠিক একই রকম, মানে কোনো কমতি নাই, সবার প্রতি সবার আদর ভালোবাসা মায়া থাকে, সবাই সবার খোঁজ খবর নেয়, প্রতিদিন ফোন দিই আমরা, প্রতিদিন যোগাযোগ করি, হয়তো সব সময় দেখা হয় না। আর এই যে দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি বৃষ্টিটা। এখন এই যে বাহিরে বের হলাম আর মনে হচ্ছে জোরে বৃষ্টি নেমে গেল, এই যে বৃষ্টি। আর বৃষ্টির দিনে বৃষ্টি না আসলে কিন্তু ভালো লাগে না, বৃষ্টির দিনে তো একটু বৃষ্টি চাই বলো তো। খুব বৃষ্টির জন্য কষ্ট করে গেলাম যাওয়ার সময়। আর আমার জায়গার মধ্যে গাছ লাগাবো, দু একদিনের ভিতরে হচ্ছে আমাকে এই কাজটা করতে হবে, আর কোথাও যাওয়া যাবে না বেড়ানোর জন্য। প্রচুর বেড়াইলাম, তোমরা দেখলা 7 দিন পাক্কা।
বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এটা বলা যাবে না যে এখানে অনেকক্ষণ ছিলাম, আসলে কিন্তু বাহিরে বের হলে অনেকক্ষণ থাকি, আড্ডা দেই, নিজের সাথে নিজে আড্ডা দেই বা ফোনে কারোর সাথে কথা বলি এরকম, বাট এখন সম্ভব না, মানে এতটা বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমার আজকে কোনো কাজ নেই, কারণ গতকালকে আমি পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে ঘুমাইলাম, তোমরা দেখলা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কি করব, এখন বাসায় গিয়ে নাস্তা করব। নাস্তার মেয়েটা ঘুমোচ্ছে, ও উঠলেই নাস্তাটা বানাবো, কারণ ও একা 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 থাকে তখন তো একটা কথা, আর যদি মেয়ে থাকে বা কেউ থাকে তাকে ছাড়া কিন্তু নাস্তা করতে একটু ভালো লাগে।
মুষলধারা বৃষ্টি হচ্ছে দেখো বাহিরে, আর কি মন চাচ্ছে বলো তো, খিচুড়ি খেতে মন চাচ্ছে।
বাসার ভিতরে ঢুকলাম আর এই যে জোরে বৃষ্টি নামা শুরু হলো, দেখো একদম জোরে জোরে বৃষ্টি আসতেছে।
আজকে যদি বুনা খিচুড়ি বা মাংস রান্না করতে পারতাম তাহলে কিন্তু ভালো লাগতো, কিন্তু করবো না, কারণ এই এত পরিমাণ মাংস খেয়ে আসছি, খিচুড়ি খেয়ে আসছি।
আল্লাহ, এই বাসায় আসার পরে মনে হয় প্রথমে এত জোরে বৃষ্টি দেখছি, মানে বৃষ্টিটা এত ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে।
আমার ননাসের ছেলে প্রতিদিন
দেখো
পোলাও ভাত, সাদা ভাত, তারপরে খিচুড়ি রান্না করতো, তিনটা আইটেম রান্না করতো। তো এখানে আসলে এত পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে, পেটের একদম 12টা বেজে গেছে। আর বৃষ্টিগুলো দেখো কি ভাল লাগে। বাহিরে বৃষ্টি পড়ছে, আর একটা সমস্যা হচ্ছে আমার, সেটা হচ্ছে বৃষ্টির জন্য না, একটা সমস্যা হয় সবসময়, যাদের একদম জানালার সাথে চুলা বসানো থাকে তাদের মতো হতভাগা আমি মনে করি না পৃথিবীতে আর দ্বিতীয় জন আছে। কারণ চুলার পাশে যদি জানালার পাশে যদি চুলা থাকে তাহলে কি হয় বলতো, জানালা দিয়ে প্রচুর পরিমাণ বাতাস আসে, তারপরে কি করতে হয়, জানালাগুলো সব অফ করে তারপরে রান্না করতে হয়। তাহলে ফায়দাটা কিসের, আমার এটাই মাথায় ঢুকে না যে তখন কি ফায়দা হয়। তা আমি একটু ফায়দা খোঁজার জন্য দেখো আমার এখানে কার্টুন ছিল, আমার হঠাৎ করে মনে হলো যে কার্টুন আছে, তাহলে চুলাটা যেই পরিমাণে বাতাসটা না ঢুকে ওই পরিমাণে হচ্ছে আমি কার্টুনটা সেটিং করে নিই, তাহলে গেটটা খুলে সরি জানালাটা খুলে আমি রান্না বান্না করতে পারবো। যেই কথা সেই কাজ। দেখো সত্যি সত্যি কার্টুনটা লাগাইলে আমার জানালাগুলো খুলে আমি রিল্যাক্স করে রান্না করতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। আর এটা এদিকে দেখো আমি আটাগুলো নিচ্ছি রুটি বানানোর জন্য, আর এই যে রুটিগুলো অলরেডি বানিয়ে নিলাম। আর এই যে দেখো জানালাগুলো খোলা, আমার একদম আলো বাতাস আসছে সুন্দর, আর রান্না করতে রিল্যাক্স একটা ভালো লাগছে। আর জানালাটা বন্ধ থাকলে কেমন লাগে, জানালাটা বন্ধ থাকলে রান্না করতে এত বেশি অসহ্য লাগে। আমার ফ্যান আছে, তারপরেও ফ্যান থাকলে কি হবে, যে বাইরের যে একটা আলো ওইটা আমার বেশি পছন্দ, বাতাসটা আমার বেশি পছন্দ। আর এদিকে পরোটা বানিয়ে নিব মা মেয়ের জন্য, মাহিম মনে না মা মেয়ের জন্য, আজকে মাহিম আসে নাই। আর এই যে পরোটাগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, মোচমোচে করে। আর চা বানাবো, সব কিছু মিলে হচ্ছে পেট ভরে নাস্তা করব।
ডিম ভাজা, আর এই যে এখানে একদম গরম গরম পরোটা ভেজে নিলাম। আর এখন হচ্ছে মা মেয়ে বসে রিল্যাক্স করে খাবো। তাসমিয়া, আর এই যে শাকগুলো এখানে আছে, এই যে কাটা বাছা করে রান্না করব। আজকে কি কি রান্না করব দেখি, আজকে কি কি রান্না করি। এখনো নাস্তাই করি নাই, খাবারের প্ল্যান কি করব। কেমন লাগতেছে এখন?
কি
সবাই দেখা যায় সদস্য ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে না?
খারাপ লাগতেছে? সবাই অনেক মিস করতেছ?
সবাই আমরা মিস করতেছে।
এটা কি তোমার স্বপ্ন, তোমরা সবাই ফ্যামিলি একসাথে থাকবা? ধরো একটা বাড়িতে আমরা সবাই একসাথে থাকবো, তোমার বাড়ি সব যে যা হয়। ফ্যামিলির সাথে সময় কাটানো এটা হচ্ছে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা ভালো লাগা। তো ওইটাই জিজ্ঞেস করছিলাম মেয়েকে যে কেমন লাগে আম্মু তোমার কাছে, এখন বলতেছে আম্মু অনেক কষ্ট লাগে, মন চায় কি সবাই একসাথেই বাড়িঘর করে হচ্ছে একসাথে থাকবো। বৃষ্টি তো পড়ছেই পড়ছেই, মুষলধারা বৃষ্টি। আর এই বৃষ্টিটা আজকে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি <laughs> মনে হয় এই বাসায় আসার পরে প্রথম দেখছি। আমাদের বাবার বাড়িতে যখন আসছিলাম গতবার, তখন প্রায় সময় বৃষ্টি দেখতাম, কিন্তু এখানে আসার পরে এবারে এত বৃষ্টি এখনো দেখি নাই। আর এই যে চা বানালাম, এখন এখানে বসে বসে গরম গরম চা খাবো।
চা খাওয়া শেষ, আর এখন যেটা করব মানে নাস্তা খাওয়া শেষ, চা খাওয়া শেষ, সংসারের সমস্ত কাজ বাজ করা শেষ। আর এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় কয়টা বলবো নাকি বলবো না? যদি বলি তাও সমস্যা, না বললেও সমস্যা, কারণ আমার তো খাবারটা খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য বলেই দিই। আসলে নাস্তাটা আমাদের অনেকটা দেরি করে হলো, কারণ বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যে অনেকটা মানে লেট করে উঠা, তারপরে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে নেয়, নাস্তা বানানো, এগুলো আর কি সব কিছু মিলিয়ে মনে হলো যে একটু দেরি করে নাস্তা করা আর <laughs> দেরি করে রান্না বান্না করা। তো চলো এখন হচ্ছে রান্না বান্না করবো, আর কাটা বাছা আমি সব কিছু শেষ করে নিছি। আজকে রান্না করবো শিং মাছ দিয়ে বেগুন দিয়ে পাট শাক ভাজবো। পাট শাকগুলো কেটে সুন্দর করে একদম ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর কি রান্না করবো? ডাল রান্না করবো, দেখি ডালও রান্না করতে পারি। আর ইলিশ মাছ ভাজবো, মেয়ের জন্য ইলিশ মাছ নিয়ে আসছি কতদিন আগে, ঈদের আগে, কিন্তু মেয়েকে এখনো খাওয়া হয় নাই। এখন মেয়ে প্রায় সময় বলে, কারণ মাছগুলো যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছিলাম না। দুইটা চাকা আর হচ্ছে একটা ডিম, একদমই ছোট একটা পোটলা। এখন ঈদের মাংস টাংস রাখা ভিতরে, তাইলে বুঝো আমি এখন খুঁজে বের করার উপায় নাই। তো আজকে বলতেছে যে ইলিশ মাছ ভাজো। আমি বললাম যে আম্মু তুমি যদি কষ্ট করে খুঁজে দাও তাহলে আমি রান্না করে খাওয়াবো। তো হচ্ছে খুঁজে বের করে একদম ভিজায় রাখছে। তো সবকিছু কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন কি করবো বলো তো, এখন একদম বৃষ্টি বাদলের দিন, এখন একটু কমছে, একটু পর পরে আসে আবার যাচ্ছে, আসছে আবার যাচ্ছে, এরকম আর কি। তো চলো রান্না বান্নাটা শেষ করি। আমি আজকে পাট শাক ভাজবো। এই যে পাট শাকটা এখানে বসাই দিলাম, মানে সেদ্ধ করে নিলাম। আমার সেদ্ধ করে শাকটা আমার বেশি পছন্দ। তারপরে রান্না করব বেগুন, এই যে বেগুন দিয়ে ইলিশ মাছটা ভাজবো। এই যে ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ ভেজে খাবো মেয়ের জন্য। আর এখানে শিং মাছ ভিজাইছি, এই যে শিং মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো, ঝোল করবো না। আর এখানে যেহেতু শাকটা সেদ্ধ করা শেষ, আগে শাকটা বসাই দিই। বিসমিল্লাহ। শাকটা সেদ্ধ করে ভেজে নিলে হয় কি একটু তেলটা কম লাগে আর খেতে না ভীষণ ভালো লাগে। ছোটবেলা থেকে মা চাচি দেখে আসছি এইভাবে বাজি করে, আর সরাসরি তেলের মধ্যে দিলে ওইটাও ভালো লাগে, ওইটাও খেতে ভালো লাগে, বাট ওইটার মধ্যে আমার মনে হয় যে তেলটা একটু বেশি লাগে আর ওইটা মানে খাওয়ার পরে একটু কেমন জানি লাগে। আর এদিকে দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে। আর চলো বাকি রান্নাটা করে নিচ্ছি। এখন কি করব, মাছটা ভেজে নিব।
ভিডিওর এডিটিং করার সময় দেখলাম যে আগুনটা আমার হাতে সরাসরি লেগে লাগছিল, বাট আমার হাতটা পড়লো না কেন এটা আমি বুঝলাম না। তো এখানে যে আমার শাক ভাজাটা হয়ে গেছে, আর এখানে আমি রান্না করব বেগুন তরকারি। আর দেখো এখন তো ভয়েস ওভার দিচ্ছি, তখন বেগুন তরকারিটা খেতে আমার এত বেশি তেল লাগছিল, আমি এখন বিশ্বাস করো অনেক বেশি তেল দিয়ে তরকারি খেতে পারি না। আর কেন জানি এতগুলো তেল দিলাম আমি জানি না, এই তেলগুলো আমি 4 দিন খাই, আর আজকে কেন এতগুলো তেল দিলাম। তো এখান থেকে তো তেল আছে, আবার মাছ যে বাজলাম, মাছ ভাজবো একটু পরে, তো মাছ ভাজার সময় কিন্তু আমার ওই তেলটা থাকবে, তো ওই তেলগুলো দিয়ে দেবো সরাসরি এই তরকারির মধ্যে। কিন্তু তরকারিটা খাবারের সময় রে ভাই এত বেশি তেল লাগছিল। আর সত্যি সত্যি বলি যে আমার এখন অতিরিক্ত তেল কোনো কিছু ভালো লাগে না। যদি কোথাও বেড়াতে যাই আমি একদম আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়ে মাংসগুলো নেই, আর সাদা ভাতের সাথে, মানে একদম সাদা নর্মাল ভাতের সাথে হচ্ছে বা পোলাওয়ার সাথে আমি একটু মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ভাতটা খাই, একটু ঝোল খাই না। কেন বলো তো? শুধুমাত্র এই তেলের কারণে। তেলটা আমি একদম টোটালি খেতে পারি না। আর এই যে ওইখানে হচ্ছে শিং মাছগুলো বেজে নিচ্ছিলাম। আর দেখো কতটা সুবিধা হয়েছে, এই যে আমার পাশেই কার্টুনটা দেখা যাচ্ছে, আমি কিন্তু একদম জানালা খুলে রিল্যাক্স করে রান্না করতে পারছি। বাট এখানে একটু রিস্ক আছে, সেটা হচ্ছে আমার এই আগুন কিন্তু মোটামুটি ওই কার্টুন পর্যন্ত চলে যায়। যদি ওইখানে চলে যায় তাহলে তো বিপজ্জনক, ইনশাআল্লাহ সেটা হবে না। আর এই যে আমার রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, দেখো এই জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, আর এখন একটু ঢেকে দিব, আর রান্নাটা আমার একদম হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, তরকারিটা কিন্তু আমি একদম পোড়া পোড়া ইয়ে করে রান্না করে নেব।
রান্না বান্না শেষ, আর অনেকক্ষণ সবার সাথে কথা বললাম, শ্বশুর বাড়ির সবার অনেকের সাথে, আর বাবার বাড়ির অনেকের সাথে কথা বললাম। আর দেখো খিদে আর থাকতে পারছে না। এখন কয়টা বাজে শুনলে তোমরা অবাক হবা, এখন বাজে 6:20, মানে সন্ধে 6:20। এখন এই যে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। আর আজকে কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি, আর কথা বলতে পারছি না, প্রচুর খিদে পাইছে। মানে এত কথা বললাম আজকে, একটা ঝামেলা হয়েছিল ছোটোখাটো, ওইটা নিয়ে আর কি টপিক হয় সবার সাথে। তো যাই হোক, যেখানে ঝামেলা হয় যত মুশকিল তত আসান, এটাই আর কি। আল্লাহর কাছে ধৈর্য ধরি, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য দান করে, এটাই তো। আর তোমাদের সাথে শেয়ার করছি খাবারগুলা।
সন্ধে সন্ধে হয়ে গেছে, আকাশের অবস্থা দেখো, একটু মেঘলা মেঘলা আকাশ ছিল আজকে, বৃষ্টি আসলো তোমরা দেখলা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যার ভাব। আর এখান থেকে নাকি অনেক চাল কুমড়া বিক্রি হয়েছে এখান থেকে, হ্যাঁ চাল কুমড়া বা জালি কুমড়া যেটাই বলো না কেন এখান থেকে। তো আমি আজকে আবার অর্ডার দিলাম যে আমাকে একটা দিবেন আগামীকালকে। অনেক বিক্রি হয়েছে, উনি বললো যে অনেক বিক্রি হয়েছে। গত 7 দিন ছিলাম না এখানে, 7 দিনের ভিতরে সব খাওয়া শেষ। তো চলো এই যে খাবারগুলো সব রেডি করে রাখছি এখানে। আর শাকের সাথে আসলে শুকনো মরিচ ভাজার দরকার ছিল, বাট এখন আর সময় পাচ্ছি না ওইরকম। এই যে দেখো, পাট শাক, এটা আমার খুবই খুবই ফেভারিট শাক। এখানে একটু চচ্চড়ি করলাম, আসলে আমার ঝোলটা খেতে ইচ্ছা করে না ইদানিং, কেন আমি জানি না। একদম চচ্চড়া করে ফেলছি মাছ, শিং মাছ দিয়ে, বেগুন দিয়ে। আর এই যে এখানে কি যেন বলে ইলিশ মাছ ভাজা, আর এই যে ভাত নিয়ে নিলাম। বিকেলবেলা এই যে বারান্দা একটু বসি, বিকেলবেলা আসলে বসতে ভালো লাগে বারান্দাতে। আর বারান্দা ছাড়া আর কি আছে বলো, বাহিরে এত পরিমাণ মশা, আর তো সাপের তো একটা ভয় আছে, যদিও আমাদের এলাকায় এখনো শুনি নাই রাসেল ভাইপার্স, বাবারে বাবা ভয়ঙ্কর একটা সাপ। আসলে এই সাপটা যারা আসলে এখন যেহেতু এই সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই যে এটা ভয়ঙ্কর, কেউ বলে ভয়ঙ্কর সাপ, আবার কেউ বলে যে না এগুলো নিরহ সাপ। আসলে কোনটা আমরা নিজেরও জানি না, যেহেতু এইটার মুখোমুখি কখনো হই নাই। তবে হ্যাঁ, সত্য কথা, যে এই সাপের কামড় খাইছে সে বলতে পারবে যে এই সাপের ইয়াটা কত ভয়ঙ্কর, মানে ছোবলটা। তো যাই হোক, ওই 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 দিকে আর যাবো না, আমাদের এদিকে যেহেতু নাই, শুনি নাই কখনো যে আমাদের এদিকে কখনো কোনো জায়গায় এই সাপ নাই। তারপরে এটা একটা আতঙ্ক, যেহেতু <laughs> ইয়ের মতো, করোনার মতো, করোনার সময় কিন্তু এরকম হয়েছিল, মানে নর্মাল হচ্ছে রোগের থেকে বেশি আতঙ্কতা সৃষ্টি হয়েছিল বেশি মানুষের, এরকম ঝামেলা হয়েছিল। আর মশার আর কি, মূলত হচ্ছে মশার জন্য কত বড় বড় মশা হয়ে গেছে। আর আমি যখন বাসায় আসলাম গতকালকে দেখলাম যে তোমাদের সাথে শেয়ার করি নাই, আয়সা বসতে পাই নাই, মানে এত ওই জঙ্গলের মশাগুলো কিন্তু অনেক বড় বড় হয়, তো ওগুলার বেবি একদম ছোট ছোট, কিন্তু কামড় দিলে ওইগুলার জঙ্গলের যে কামড় মশাগুলো ওগুলো কামড় দিলে জলে জ্বালা পোড়া করে আর ব্যথা করে। এটা আমি জানি, আমাদের ছোটবেলা থেকে এটা আমাদের অভিজ্ঞতা, আমাদের বাবার বাড়িতে প্রচুর পরিমাণ। আর এই যে বারান্দায় বসে বসে আছি, আর কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নাই, সত্যি বিশ্বাস করো, খুব বোরিং একটা সময় পার করছি।
আমার একটা সেকেন্ডের জন্য ভালো লাগে না, একটা মিনিটের পর তো সেকেন্ড থাকে, ওই সেকেন্ডটা আমার একদম লাইফে একদম বোরিং পার করতেছে। যেখানেই যাচ্ছি, যেখান দিয়ে হাঁটছি, আর বিশেষ করে শাহনাজের সাথে আমার এই জিনিসটা মিলছে। ও বলে মানে এরকম ঘটনা হয়েছে যে আমিও বসে রয়েছি, ও বসে রয়েছে গাড়ির মধ্যে, হ্যাঁ, তখন এরকম করে দুজনে একসাথে মুখ ঘুরাইছি যে এই কথাটা বলার জন্য, যে সৌদি আরবের কথা মনে পড়তেছে এরকম। তা আমি তো আসছি অনেকদিন হয়ে গেছে, তোমরা জানো যে প্রায় 5 মাসের বেশি হয়েছে, আর ও আসছে 1.5 মাস, এক দেড় মাস, তাও ওর কাছে এরকম লাগে। তাহলে বুঝো আমার কাছে কেমন লাগছে, আমার এত বেশি কষ্ট লাগছে, আমার ফিলিংসটা তোমাদেরকে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, আমি খুব দ্রুতই চলে যাব সৌদি আরবে, কারণ আমার একটা মানুষ তো মরে গিয়ে তো আর কিছু করতে পারবে না। এখানে আছে ঝামেলা, আমি এই ঝামেলাগুলো আসলে চাচ্ছিলাম যে এখানে যেই সমস্যাগুলো আছে সবগুলা শেষ করে তারপরে হচ্ছে সৌদি আরবে যাব, কিন্তু না, আমি আসলে খুব তাড়াতাড়ি যাব। তোমাদের ভাইয়াকে বললাম অলরেডি আমার জন্য বাসা দেখার জন্য, যাতে বাসার যে কষ্টটা করে আসছে সৌদি আরবে সেই কষ্টটা যেন আমার না হয়। আর ও বাসা পাইলেই আমি ইনশাআল্লাহ চলে যাব। এটা হচ্ছে তোমাদের জন্য একটা গুড নিউজ, এটা আমার জন্য, আমার জন্য, আমার জন্য অনেক বড় একটা গুড নিউজ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।